বর্জ্য ব্যবস্থাপনা থেকে দেখো mcq বলছে যানবাহনের কার্বন কণা নির্গমনের রোধের জন্য ব্যবহার করা হয় চারটে অপশান: পরিস্রাবক ঘূর্ণায়ন, তাড়িতিক অধঃক্ষেপণ, স্কাবার আর আস্তরণযুক্ত অ্যালুমিনিয়াম। তোমরা করে দেবে গয়ের অপশানটা স্কাবার। দুই, মানব শরীরের দূষিত জল থেকে সৃষ্ট আমাশয়, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, দৃষ্টিহীনতা। তোমরা করে দেবে আমাশয়। তারপরে ল্যান্ডফিল থেকে উৎপন্ন gas methane, nitrogen, oxygen, chlorine. তোমরা করে দেবে মিথেন। অনুরূপ প্রশ্ন, ভরাটকরণের সময় যে বর্জ্যজনিত দুর্গন্ধযুক্ত গ্যাস উদ্ভূত হয় সেটি হলো nitrogen, ammonia, chlorofluorocarbon, sulphur dioxide. এখানে তোমরা করতে হবে অ্যামোনিয়া। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলো হলো বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্নবীকরণ, বর্জ্যের পরিমত পরিমাণগত হ্রাস, সবগুলিই প্রযোজ্য। এখানে করতে হবে সবগুলোই প্রযোজ্য। জলাশয়ে মজে ভরাট হওয়ার প্রক্রিয়াকে বিওডি, ইউট্রোফিকেশন, ভরাটকরণ, হিউমিফিকেশন। এখানে হচ্ছে ইউট্রোফিকেশন। শৈবাল পচে গিয়ে যে জল দূষণ ঘটায় তার নাম কি? তার নাম তোমরা করে দেবে ইউট্রোফিকেশন। ছয়, কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে বলা হয় vermi composting, leachate, compounding, composting. তোমরা করে দেবে ভার্মি কম্পোস্টিং। তারপরে সাত, পারমাণবিক চুল্লি থেকে পাওয়া যায় জৈব বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য, পৌর বর্জ্য, কৃষিজ বর্জ্য। পারমাণবিক চুল্লি থেকে পাওয়া যায় তেজস্ক্রিয় বর্জ্য। গঙ্গা অ্যাকশন প্ল্যান গৃহীত হয় উনিশশো ছিয়াশি, উনিশশো চুরাশি, উনিশশো সাতাশি, উনিশশো উননব্বই। এখানে করবে উনিশশো চুরাশি সালে। বায়োগ্যাসের প্রধান উপাদান carbon dioxide, ammonia, chlorine আর মিথেন। তোমরা করে দেবে মিথেন। শিল্পে নির্গত ধোঁয়া বা গ্যাসীয় বর্জ্য অম্ল দূর করা হয় কোন পদ্ধতি? কম্পোস্টিং, নিষ্কাশন, শুষ্ক স্ক্রাবার, পৃথকীকরণ। তোমরা করে দেবে শুষ্ক স্ক্রাবার। এগারোটা, তরল বর্জ্য শোধনের অপসারণের উপযুক্ত পদ্ধতি হলো তরল বর্জ্য। তরল বর্জ্য এখানে করতে হবে নিষ্কাশন। একটি পুনর্নবীকরণ বর্জ্য হলে ব্যবহৃত সিরিঞ্জ, ফ্লাই অ্যাশ, আণবিক ভস্ম, অক্সাইড গ্যাস। এখানে হচ্ছে ফ্লাই অ্যাশ। ফ্লাই অ্যাশের প্রধান উৎস তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, বায়ুশক্তি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তোমরা করে দেবে তাপবিদ্যুৎ কেন্দ্র। উচ্চ তাপমাত্রার বর্জ্য পুড়িয়ে ফেলার যন্ত্রের নাম scrubber, incinerator, electrostatic precipitator, blast furnace. তোমরা করে দেবে ক্ষয়েরটা ইনসিনারেটর।
পনেরো, নমামি গঙ্গের পরিকল্পনা ব্রহ্মপুত্র নদ পরিকল্পনা, গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ পরিকল্পনা, গঙ্গা নদী জলবিভাজিকা পরিকল্পনা, গঙ্গার গভীরতা বৃদ্ধির পরিকল্পনা, গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ পরিকল্পনা। ক্ষয়ের অপশানটা করে দিতে হবে। প্রদত্তগুলির মধ্যে বিষাক্ত বর্জ্য কোনটা? পারদ, কৃষিজমির বর্জ্য, সেলুলোজ, রান্নাঘরের বর্জ্য। তোমরা করে দেবে এখানে পারদ। অথবা দিয়ে কি বলেছে? আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য, শুদ্ধ না অশুদ্ধ? এখানে করবে শুদ্ধ। বিষাক্ত বর্জ্য হলে সবজির খোসা, ডিমের খোসা, সীসা, এখানে দেওয়া আছে তোমার সীসা। সতেরোটা দেখো বলছে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য দেখি তোমরা বুঝতে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ, বাকিগুলো পড়ার দরকার নেই। ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি গ্যাস বর্জ্য, জৈব অভঙ্গুর বর্জ্য করে দেবে। একটি সংক্রামক বর্জ্য তুমি ইঞ্জেকশনের সিরিঞ্জ লিখে দেবে। আঠেরোটা, সর্বাধিক বিষাক্ত গ্যাস, বিষাক্ত বর্জ্য হলো ফ্লাই অ্যাশ, প্যাথোলজিক্যাল বর্জ্য, ইলেকট্রনিক্স বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য। তোমরা করে দেবে তেজস্ক্রিয় বর্জ্য। বিপজ্জনক বর্জ্য ফেলার জায়গাকে বলে নিষ্পত্তিকরণ, সিকিওর ল্যান্ডফিল, বর্জ্য সংগ্রহ, স্যানিটারি ল্যান্ডফিল। তোমরা এখানে করবে সিকিওর ল্যান্ডফিল। তারপরে হচ্ছে কুড়িটা, বিষাক্ত নয় একটি বর্জ্যের উদাহরণ, বিষাক্ত নয় একটি বর্জ্যের উদাহরণ হচ্ছে ধানের খোসা। তারপরে একুশেরটা, বিশ্বের সর্বাধিক বর্জ্য পদার্থ উৎপাদনকারী দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি পরিমাণে বর্জ্য উৎপাদন করে। স্বচ্ছ ভারত অভিযান দোসরা অক্টোবর শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালে, দেখো দেওয়া আছে গয়েতে দু হাজার চোদ্দো সালে। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন ফ্লাই অ্যাশ তৈরিতে কি তৈরি করা হয়? ইট তৈরি করা হয়, ইট। পরিবেশে সব থেকে বেশি বর্জ্য পদার্থ নিষ্পত্তি হয় কোথা থেকে? গৃহস্থালী, শিল্প কলকারখানা, হাসপাতাল আর কৃষিক্ষেত্র। সঠিক উত্তরটা তোমরা করে দেবে এখানে গৃহস্থালী থেকে। তারপরে বর্জ্য পদার্থ অপসারণের সব সবচেয়ে অবৈজ্ঞানিক ক্ষতিকর পদ্ধতি হলো ভরাটকরণ, কম্পোস্টিং, স্তূপীকরণ, ভস্মীকরণ। তোমরা করে দেবে গয়ের অপশানটা স্তূপীকরণ। ভরাটকরণ করতে যে বর্জ্যগুলি বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য। দু এক কথায় উত্তর দাও, বলছে একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ। তাহলে তোমরা এখানে অপশানের মধ্যে এখানে কাগজ আছে, কাগজ লিখে দেবে, কাগজ বা সবজির খোসা লিখে দেবে। আখের ছিবড়েও লিখতে পারো, আখের ছিবড়ে একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ একেরটা। দুই, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? প্লাস্টিক একটি জৈব অভঙ্গুর বর্জ্য।
কোন ধাতুর প্রভাবে ব্ল্যাক ফুট রোগ হয়? আর্সেনিক। ঠিক আছে, আর্সেনিকের দূষণে ব্ল্যাক ফুট রোগ হয়। একটি তেজস্ক্রিয় বর্জ্য দেখো অনেকগুলো লেখা আছে, uranium, thorium, plutonium, carbon fourteen ইত্যাদি সবই তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ হয়? তোমরা লিখে দেবে মধ্য প্রবাহে। কোন অংশে মানে মধ্য প্রবাহেতে, যেটা বিহার ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত। কয়েকটি পরিবেশ মিত্র বর্জ্যের নাম: ফলের খোসা, ফলের খোসা, সবজির খোসা ইত্যাদি লিখে দেবে তোমরা। ল্যান্ডফিলের বর্জ্য ধোয়া জলকে কি বলে? বলা হয় লিচেট। এখানে লিখবে লয়ে হর্ষই চয়ে একা ট। দুটি ই বর্জ্যের ভাঙা মোবাইল কম্পিউটার তোমরা লিখে দেবে। বর্জ্য পদার্থ নতুন প্রয়োজনীয় দ্রব্য পরিণত করাকে বলা হয় রিসাইকেল, পুনর্নবীকরণ, বর্জ্য পুনর্নবীকরণ বলে। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রথম পদ্ধতি হচ্ছে সমগ্র বর্জ্য পৃথকীকরণ। পৃথকীকরণ ইংলিশে সেগ্রিগেশন, এটা হচ্ছে বর্জ্য পৃথকীকরণের ইংলিশটা এখানে দেওয়া আছে সেগ্রিগেশন। দুটি গ্যাসীয় বর্জ্যের উদাহরণ N two O, C O two, S O two, C O, C F C, যে কোনো একটা লিখে দিও। সীসার কারণে মানবদেহে দূষিত লোকের নাম হচ্ছে ডিসলেসিয়া, ডিক্স লে। তারপরে ভারতের সর্বাধিক দূষণকারী শহরের নাম নিউ দিল্লি, নিউ দিল্লি। চোদ্দটা দুটি বিষাক্ত জৈব বর্জ্য, দুটো বিষাক্ত জৈব বর্জ্য তুমি লিখে দেবে ফার্স্ট ডিডিটি, পিসিবি, ঠিক আছে, এখান থেকে লিখবে ডাইফিনাইল, ডাইফিনাইল। বিওডির ফুল ফর্ম, বিওডি হচ্ছে biological, G I C A, biological oxygen demand, biological oxygen demand. জৈব ভঙ্গুর বর্জ্য কোন রঙের পাত্রে রাখা না? জৈব ভঙ্গুর বললে, ভঙ্গুর বললে তোমরা করবে সবুজ, আর জৈব অভঙ্গুর বর্জ্য কোন রঙে রাখা তাকে বলা হয় হলুদ। কোথায় ম্যানিওর পিট ব্যবহার করে? ম্যানিওর পিট ব্যবহার করে গ্রাম অঞ্চলে। শূন্যস্থান পূরণ করো। বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে কি বর্জ্য বলে? এখানে লিখবে ই বর্জ্য, ই হাইফেন বর্জ্য। ড্যাশ দূষণে জাপানে মিনামাটা অসুখে বহু মানুষের প্রাণঘাতী হয়েছিল, এখানে লিখে দেবে পারদ।
থ্রি আর রিডিউস, রিসাইকেল, আর এখানটা লিখে দেবে রিইউজ। যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি, বাতাসের সাথে মিশে যায় তাকে বলা হয় জৈব ভঙ্গুর। জৈব ভঙ্গুর। বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, জৈব ভঙ্গুর, কারণ পরিবেশের সাথে মিশে যায়। ফ্লাই অ্যাশ ব্যবহৃত হয় ড্যাশ শিল্পে, এখানে লিখে দেবে সিমেন্ট অর ইট, যে কোনো একটা লিখে দেবে সিমেন্ট অর ইট। চিনি শিল্পে ব্যবহৃত বর্জ্যগুলোকে বলা হয় ব্যাগাসি, ব্যাগাসি। শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করার পদ্ধতিকে সব জায়গায় বলা landfill, L A N D F I double L, landfill. বায়ুর অনুপস্থিতিতে জীবাণু জৈব পদার্থের হয়েছে বিশ্লেষণ ঘটালে তাকে বলা হয় অবাত কম্পোস্টিং। অবাত অবাত কম্পোস্টিং, ক ময়ে পয়ে ওকা দন্ত সেটা হচ্ছে অনুস্কার, অবাত কম্পোস্টিং বলে। ক্রোমিয়াম বর্জ্য পদার্থের প্রভাবে মানবদেহে কী হয়? মানবদেহে ক্যান্সার, চর্মরোগ, বদ্ধ ইত্যাদি তুমি এখানটা লিখে দেবে। তারপরে ফোর আর পুরো অর্থ রিডিউস, রিইউজ, রিসাইকেল, আর তোমরা লিখে দেবে এখানে রিফিউজ, এফ ইউ এসি। তারপরে কম্পোস্টিং পদ্ধতিতে যে গর্তের মধ্যে হয়েছে জমা করা হয় তাকে বলা হয় ম্যানিওর পিট। ময়জফলা আকার দন্ত নয় হস্যই ও র পয় হস্যই ট। যে বর্জ্য মাটিতে মেশে না তাকে বলা হয় জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর। তারপরে অতি উচ্চ তাপমাত্রায় অক্সিজেনের অনুপস্থিতিতে কঠিন বর্জ্য নিয়ন্ত্রিত দহনকে বলা হয় ইনসিনারেটর। কি লিখবে এখানটা? ইনসিনেরেটর। তাহলে একটি পারদ ঘটিত চিকিৎসা সংক্রান্ত বর্জ্য তোমরা লিখে দেবে মিথাইল মার্কারি। এই মিথাইল মার্কারি যা মিনামাটা রোগ হয়েছিল যার জন্যে। বিশ্ব পরিবেশ দিবস জুন মাসের কোন তারিখে? পাঁচ তারিখে পালন করা হয়। শুদ্ধ অশুদ্ধগুলো পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপন্ন করা হয়। ফলে প্রথমে একটা করবে তোমরা শুদ্ধ। ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনা পচনে হিউমাস তৈরি করে, ঠিক, এটাও শুদ্ধ।
পৌরসভার জৈব বর্জ্যকে কম্পোস্ট সার তৈরি করা হয়, এটা তোমার জৈব বর্জ্যকে সার তৈরি করে ব্যবহার। ক্যাডমিয়াম বিষক্রিয়া হাড়ের ভঙ্গুরতা ইতাই ইতাই রোগ সৃষ্টি হয় বা সৃষ্টি হয়, শুদ্ধ। বর্জ্য পদার্থের পরিমাণ নিয়ন্ত্রণ ও হ্রাসের সুষ্ঠু ব্যবস্থাপনাকে বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা, শুদ্ধ করবে। বর্জ্য হলো মানুষের দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি, শ্রীকন্ঠ সেতুতে পড়েছিল, এটা শুদ্ধ। শহরের নর্দমা ও সেপটিক ট্যাঙ্কে কাদার মতো নোংরা জলজ পদার্থ তাকে বলা হচ্ছে স্লাজ, এটা হচ্ছে তোমার অশুদ্ধ, তাকে তোমরা করবে সিওয়েজ। অন্তঃসহায়িকা বর্গীয় জয়, এটা হলে তোমাকে ঠিক হতো। কেন্দ্র সরকার single use plastic product first July দু হাজার বাইশে নিষিদ্ধ করে, এটা তোমার করবে শুদ্ধ। নদীর জলে রোগ সৃষ্টিকারী জীবাণু কলিফর্ম বলে, হ্যাঁ এটা তোমার হচ্ছে শুদ্ধ। ওটুর উপস্থিতিতে বর্জ্য পদার্থের পচনকে ব্যাঙ্গালোর পদ্ধতি, ওটুর অনুপস্থিতিতে হলে ঠিক হতো, এটা তোমার অশুদ্ধ। আর্সেনিক হলো ভৌমজল দূষণের জন্য দায়ী ধাতু, এটা তোমার হচ্ছে শুদ্ধ।